প্রত্যেকটা নবীরা লাইন ধরে থাকবে। হযরতে আদম থেকে ঈসা পর্যন্ত লক্ষাধিক পয়গম্বর সেজদায় পড়ে পড়ে চোখের পানি ফেলে ক্রন্দন করবে আর নাফসি নাফসি বলবে। উম্মতেরা তাদের কাছে ছুটে ছুটে যাবে, নিজের উম্মতদেরকে পর্যন্ত অন্য নবীরা পরিচয় দিবে না, কিন্তু আপনার আমার নবী, আপনার আমার নবী সেজদায় পড়ে উম্মতি উম্মতি বলতে থাকবে। রহমাতুল্লিল আলামিন নবী, রহমাতুল্লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ, আশেক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ প্রেম করিয়া নামটি দিলেন হাবিবে রাসূল, ঠিক কিনা? নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ প্রেম করিয়া নামটি দিলেন হাবিবে রাসূল। তো সেই নবীজির ভুল বুঝিলে, সেই নবীকে না মানিলে থাকবে না ঈমান। উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান, নবী বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। এজন্য আমার প্রিয় ভাইরা, খবরদার নবীদের সাথে বেয়াদবি করা যাবে না। যেখানে নবী হাজির থাকে সেখানে কিন্তু উচ্চ সহকারে কথা বলাটা বেয়াদবি। যখন সাহাবীরা আওয়াজ করে কথা বলতো, তখন নবীজির উপরে যখন আয়াত নাজিল হয়ে গেছে, তখন নবীজির সাহাবীরা কিন্তু নবীজির সামনে আর কখনো বেয়াদবি করেননি। কিন্তু আমাদের সমাজের কিছু লোক আছে যা হুজুরদের সাথে বেয়াদবি করে, আছে না নাই? এজন্য আমার প্রিয় ভাইরা, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি আপনাদের সামনে, সূরাতুল আহজাব বাইশ নম্বর পারা ছয় নম্বর পৃষ্ঠার সাত নম্বর লাইনের সত্তর নম্বর আয়াত আপনাদের সামনে আমি তেলাওয়াত করেছি। এই আয়াতের মধ্যে রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা।